ক্ষমা করে দিয়েছে। এক ভিক্ষুক ফরিয়াদি, ভিক্ষুক বোঝেন তো, মানুষের কাছে চেয়ে বেড়ায়। এক বেদুইন ভিক্ষুক একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। বিশ্বনবীর গায়ে একটা চাদর, রাওয়ায়াতকারী বলেন আলাইহি বুরদুন নাজরানি, নাজরান থেকে আনা একটা চাদর বিশ্বনবীর গায়ে, গলিজুল হাশিয়া, এই চাদরের পাশটা পাইটটা একটু খসখসে। এসে বিশ্বনবীর চাদর ধরে টান দিছে, টান দেওয়ার সাথে সাথে বিশ্বনবীর ঘাড়ের মধ্যে দাগ পড়ে গেছে। আসছে ভিক্ষা করতে, আসছে কি করতে? আইসে বলে, ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ, বলো আল্লাহর মাল থেকে, সম্পদ থেকে আমার কিছু ভিক্ষা দিতে। আচ্ছা, আপনি রাস্তা দিয়ে সুন্দর একটা জামা পরে শীতে একটা চমৎকার মুড়ে চাদর পরে হাঁটতেছেন, ভিক্ষুক আইসা দিছে টান, চাদরের টান খেয়ে ঘাড়ের চামড়া ছিঁড়ে গেছে, আপনি কি করবেন? আইসা যদি কয় দে টাকা দে, চাদর ধরে দিছে টান, ঘাড়ের চামড়া গেছে ছিঁড়ে, ভিক্ষুকের কি করবেন? পিটানি, মাইর, আহা আইজো মাইর কাইলো আহারে মাইর। আসছে ভিক্ষা করতে, আইসা চাদর ধরে টান দিছে। বিষ্ণু ইসা ইসলাম কি করেছেন জানেন? মুচকি হাসি দিলেন একটা, তার দিকে তাকালেন, মুচকি হাসি, আহা কি ভুবন রাঙানো হাসি, এই হাসি একবার যে দেখে চিরকাল সে মনে রাখে। সুবহানাল্লাহ পড়েন। মুচকি হাসি দিলেন, বুঝতে পারছে লোকটা বেদুইন, সভ্যতা, সিভিলাইজেশন, ভদ্রতা ও শিখে নাই। বললেন যাও বাইতুল মাল থেকে এই ফরিয়াদিকে, ভিক্ষুককে কিছু সম্পদ দিয়ে দাও। মাইট দিছে, পিটানি দিছে, মুচকি হাসি উপহার দিছে। কি ধৈর্যশীল! যে মক্কা থেকে বের করে দিছিল, মদিনায় চলে গেলেন। মক্কা বিজয়ের দিন বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নিব না, যাও ক্ষমা করে দিলাম। এই জন্য বিশ্বনবীর মতো ধৈর্যশীল হওয়ার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা, ধৈর্যশীল হবেন। ধৈর্য এমন একটা গাছ, যেই গাছের পাতা তিতা কিন্তু ফল মিষ্টি। সুবহানাল্লাহ পড়েন। যারাই ধৈর্য ধারণ করে তার শেষটা ভালো হয়। তার কোনটা ভালো হয়? আর সব ভালো তার শেষ ভালো যা। ধৈর্যশীল বান্দা বান্দিদেরকে পছন্দ করে কে? বিশ্বনবীকে রব্বুল আলামিন বললেন ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। নবী হে, আপনারে গালি দেয়, আমি দেখি, আমি জানি, আমি বুঝি, মক্কার কুরাইশরা আপনারে গালি দেয়, কটু কথা বলে, বাজে কথা বলে, মন্দ কথা বলে, যাই বলুক না কেন আপনি ধৈর্য ধারণ করেন, ওদের কথার দিকে চোখ দিবেন না, কান দিবেন না, ইগনোর করেন। কিয়ামতের দিন আসল বিজয় আপনার হবে, ঠিক কি না?
ওয়াহজুরহুম হাজরান জামিলা ওয়াসবির আলা মা ইয়াকুলুন। নবী, ওরা আপনারে অনেক কথা বলে, গালি দেয়, আপনারে পাগল বলে। বিশ্বনবী কি পাগল? পাগল যে বিড়বিড় করে, বিশ্বনবী কখনো বিড়বিড় করছে? পাগলের চুল আঁচড়ানো নাই, দাড়ি আঁচড়ানো নাই, পাগল কোনোদিন পারফিউম দেয়? কথা কয় না। পাগল কোনোদিন সুন্দর জামা পরে থাকে? পাগল কোনোদিন দাঁত মাজে? তাইলে এগুলো পাগলের বৈশিষ্ট্য। পাগলের চুল লম্বা, দাড়িতে জট লেগে আছে, পাগল গোসল করে না, পাগল বিড়বিড় করে, পাগল দাঁত মাজে না, পাগল পারফিউম দেয় না। এগুলোর একটাও কি আমার বিশ্বনবীর সাথে যাবে? ওরা পাগল বলে, ওরা বিশ্বনবীরে গণক বলে গালি দেয়, বিশ্বনবীরে পাগল বলে গালি দেয়, বিশ্বনবীরে জাদুকর বলে গালি দেয়, বিশ্বনবীরে আটকুরা বলে গালি দেয়। আটকুরা তাহলে বিশ্বনবীরে বলতো যে মোহাম্মদ, তোমার তো কোনো ছেলে নাই, তুমিও শেষ, তোমার ইসলামও, নাউজুবিল্লাহ কইবেন না? ইসলাম শেষ হইছে নাকি বিশ্বনবীরে যারা গালি দিছে ওরা শেষ হইছে? বিশ্বনবীর নাম ধাম সুনাম সুখ্যাতি কিয়ামত পর্যন্ত আছে না নাই? আছে। কিয়ামত পর্যন্ত বিশ্বনবীর সুখ্যাতি থাকবে, ঠিক কিনা? হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। পড়েন, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, ঠিক কিনা? তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। পড়েন, আমার কামলিওয়ালা কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন। কোনটা বেশি ভাইব্র্যান্ট, কোনটা বেশি ফোকাসিং? একবার এদিকে আবার নবীর নুরানি চেহারা, একবার এদিকে আবার নবীর নুরানি চেহারা। পরক্ষণে অনেক করে খেয়াল করে দেখে না, চাঁদের মধ্যে দাগ দেখা যায়, চাঁদের মধ্যে কালিমা দেখা যায়, বিশ্বনবীর চেহারায় কোনো দাগ নাই, কালিমা নাই। পড়েন সুবহানাল্লাহ। সেরেফ চেহারা দেখে অনেক কাফির কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
এজন্য সে বিশ্বনবীর মতো ধৈর্যশীল হতে হবে আমার ভাইয়েরা। আজীবন শুধু ক্ষমা করেছেন, রাগেন নাই। ধৈর্যের উপমা আমার নবীর চাইতে বড় কাউরে দেয়া যাবে না। বিশ্বনবী যখন সেজদায় যেতেন, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা উটের পচা নারী ভুঁড়ি কাঁধের উপর চাপায় দিত। আপনি যে নামাজ পড়েন, আপনার ঘাড়ের উপরে ডাস্টবিনের ময়লা চাপাই দিছে কয়বার জীবনে? হ্যাঁ, তো আমরা কি স্যাক্রিফাইস করছি ইসলামের জন্য? হ্যাঁ, কি করেছি? বাবা নাম রাখছে মুসলমান আব্দুল্লাহ, আহমদ হয়ে গেছে মুসলমান, ঠিক কিনা? উনি নামাজ পড়লে ওনার ঘাড়ে পচা নারী ভুঁড়ি চাপিয়ে দেয়া হতো, কিচ্ছু করেন নাই। তায়েফের ময়দানে পাথর মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, কিচ্ছু করেন নাই। দুইটা তাফসীর। খাশিঈনের একটা অর্থ হলো যারা অনেক হাম্বল, যারা অত্যন্ত বিনয়ের সাথে চলে, অর্থাৎ বিনয়ী নারী পুরুষ। বিনয়ী নারী পুরুষকে পছন্দ করে কে? যারা অহংকার করে না, বিনয়ী। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল কাম হলো তারা ঈমান এনেছে যারা, তারা যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায় বিনয়ের সাথে সেজদা দেয় কারে? বিনয় অবলম্বন করবেন। হাঁটার সময় বিনয়, কথা বলার সময় বিনয়, কাজের সময় বিনয়, ডিলিংসের সময় বিনয়। অহংকার প্রদর্শন করা মুমিনের জন্য এটা সাজে। অহংকার একজনের চাদর, তিনি কে? আল কিবরিয়া উরিদাই। আল্লাহ বলে অহংকার আমার চাদর, আর যে আমার চাদর ধরে টান দেয় ওরে আমি জাহান্নামে নিক্ষেপ করবো। ওয়ালা উবালি, I don't care. এজন্য কোন বিশ্বাসীর সাথে অহংকার এটা খাটে না। আমরা বিনয়ী হব, হাঁটার সময় বিনয়ী, কথা বলার সময় বিনয়ী। রাজি আছেন? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দারা বিনয়ী হয়। রাস্তা দিয়ে রহমানের বান্দারা যখন হাঁটে, ভদ্রতার সাথে হাঁটে, নম্রতার সাথে হাঁটে, বিনয়ের সাথে হাঁটে। কেউ ঝগড়া করতে আসলে ঝগড়ায় না জড়িয়ে এসে তারে সালাম দিয়ে দেয়। কি দেয়? অনেকে আছে দেখবেন আপনি ঝগড়া করতে চান না, এরপরও সে তর্ক করে, আছে না নাই? আলহামদুলিল্লাহ ইপোতে এরকম কেউ নাই। ফেসবুক এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ভালো একটা কথা বলেছেন নাসিহাতপূর্ণ, দেখবেন ওইখানেও তর্ক করে, আছে না নাই? আপনি ওই তর্কের উত্তরে, খারাপ কথার উত্তরে আরো ভালো কথা বলছেন, এরপরও পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, আছে না নাই? এদেরকে কি করবেন জানেন?
কি দিবেন? ভাই সালাম, আমি ভুল তুই ঠিক। কি দিবেন? এটা হচ্ছে বিনয়ী বান্দাদের বৈশিষ্ট্য। বিনয়ী বান্দাদের খাশিঈন খাশিয়াতে দুইটা তাফসীর। এক তাফসীর হচ্ছে তারা বিনয়ী, তারা কখনো অহংকার করে। মানুষের মধ্যে, বিশ্বাসীদের মধ্যে সবচাইতে রব্বুল আলামিনকে বেশি ভয় করে হচ্ছে আলেমরা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা আল্লাহরে জানে বেশি তারা আল্লাহরে মানে বেশি, ঠিক কি না? এজন্য আল্লাহ তাআলার ভয় হৃদয়ে রাখার দরকার আছে না নাই? খাশিঈন খাশিআত, আল্লাহ তোমার জন্য বেশি বেশি আমরা ভয় পেতে পারি, তুমি তৌফিক দাও, পড়েন আমিন। তাহলে 6 নম্বর বুঝতে পারছেন? খাশিঈন খাশিআত মানে যারা হৃদয়ে ভয় রাখে একজনের, কার মনে থাকবে? 7 নম্বরে আল্লাহ বললেন মুতাসাদ্দিকিন মুতাসাদ্দিকাত, দানশীল নারী ও পুরুষ। যারা দান করে তাদেরকে পছন্দ করে কে? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। পড়েন সুবহানাল্লাহ। দানের উপমাকে রব্বুল আলামিন বললেন চারা বীজের মতো। যে ব্যক্তি দান করে দানের উপমা কোরআনে আল্লাহ বললেন চারা বীজের মতো। এই চারা বীজ রোপণ করে দিলে এখান থেকে বের হয় 7টা শস্য দানা, আর 7টা শীষের ভেতর থেকে 100টা দানা বের হয়। রব্বুল আলামিন যাকে চান তাকে বেহিসাব দান করেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ যারে দেয় তারে বেহিসাবে দেয়, ঠিক কি না? তার দরবারে কমতি আছে? এজন্য বেশি বেশি দিবেন তো? দিবেন। আল্লাহ বলে আনফিক উনফিক আলাইক, এ বনি আদম দে, দিলে তোরে আমি দেব। আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ আমারে দাও, কিন্তু আমার কাছে কেউ চাইলে আমি দেই না। এরকম কৃপণ আছে না নাই? পকেট থেকে মাগার বের হয় না, আছে না নাই? পকেট থেকে টাকা বের হওয়া বড্ড ভয়ঙ্কর, এটা কঠিন আছে। এজন্য পকেট থেকে বের করার অভ্যাস করতে হবে। রাজি আছেন তো? রাজি আছেন? আমি দিলে আমারে দিবে কে? কথা বুঝতে পারছেন? এটা আছে, ধরে রাখবেন না, দিয়ে দেন। এটা 1 কেজি দিয়ে দিলে 2 কেজির একটা ধরতে পারবেন। কথা বুঝতে পারছেন? 2 কেজিটা আবার ওনারে দিয়ে দেন, তাহলে 5 কেজিটা ধরবেন। 5 কেজিটা হুজুরে দিয়ে দেন, এরপর 10 কেজিটা ধরবেন। কিন্তু 1 কেজির এটাই যদি ধরে রাখেন, যদি না ছাড়েন, 5 কেজি ধরতে পারবেন? কথা বলেন। এজন্য দিতে রাজি আছেন তো? দান করলে বিপদ তাড়ায় দেয় কে? as-সাদাকাতু তারুদ্দুল বালা। আপনি সাদাকা করবেন, আপনার ফ্যামিলির হেফাজতে রাখবে কে? এই যে এখানে মা বাবা আত্মীয় স্বজন সবাইরে ছেড়ে আসছেন, তাদের প্রোটেকশন হেফাজতের দরকার আছে না নাই? রাজি আছেন? দান করতে রাজি আছেন? দিলে বাড়ায় দিবে কে?
দানশীল ব্যক্তির আল্লাহ এত ভালোবাসে, দানশীল ব্যক্তির ছোট্ট দান আল্লাহ বাড়াতে বাড়াতে অনেক বড় করে ফেলবে, অনেক বড়। আর এটা যখন আমল নামায় দেয়া হবে সে বিশ্বাসই করবে না এটা তার আমল নামা। দানশীল ব্যক্তি আল্লাহরে বলবে, আল্লাহ এই আমল নামা তো আমার না, এত সব তো আমি করি নাই। আল্লাহ বলবে এটা তুমি করছো। সে বলবে না আল্লাহ, আমি কি সওয়াব করছি? আচ্ছা আপনি প্রত্যেকে আমরা নিজেরা কতটুকু ভালো মানুষ, কতটুকু ইবাদত করছি, আমার একটা হিসাব নিকাশ আছে না নাই? তা আমি আমল করছি এর দূর, আমি যাই দেখি গোটা দুনিয়াটা আমার আমল নামার ভিতরে ঢুকাই দিছে, আমি অবাক হব না? সে বলবে আল্লাহ না না, এত আমল আমি করি না, এটা আমার আমল নামা না। আল্লাহ বলবেন না, আমার ফেরেশতারা কখনো ভুল করে না, এটা তোমারই আমল নামা। ওই যে তুমি দান করেছো, কি করেছো? তোমার ওই দানের আমলটাকে আমি আল্লাহ এত পছন্দ করেছি, দানের সওয়াব হলো এতটুকু, এটারে বাড়াতে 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 উহুদ পাহাড়ের সমান করে আমি আল্লাহ তোমার আমল নামায় ঢুকিয়ে দিয়েছি। এতটুকু সওয়াব। কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুয়া, গাভীর মালিক যেমনি বাছুর হইলে বাছুর পালে। আপনারা দেশে গরু পালছেন? কারা কারা পালছেন দেখি? মাশাআল্লাহ, সবাই তো একেবারে গ্রাম থেকে আসছে। গরু পালছেন না ছাগল পালছেন? গরু পালছেন কারা কারা দেখি? হাত নামান। ছাগল পালছেন কারা? কিছু পালেন নাই কারা? হাত নামান। একবারও যারা হাত তোলেন এবার তারা হাত তোলেন। গরু পালে নাই, ছাগলও পালে নাই, কিছু পালে নাই, এরপর হাত তুলছেন। তো এই যে আমরা যারা গরু পালি, গাভী যখন বাচ্চা দেয় খুশি লাগে না? এটার পাইলা পয়সা বড় কইরা কুরবানি দিতে বিক্রি করবো, ঠিক কিনা? তো আল্লাহ বলে গাভীর মালিক যেমনি ছোট্ট বাছুরটারে পালে, আমি আল্লাহ তোর দান করার ওই ছোট্ট সওয়াবটারে পেলে পাহাড়ের সমান বড় করে তোর আমলনামায় ঢুকাই দিছি। এজন্য দান করতে রাজি আছেন? দানে বাড়ে না কমে? সবাই বলতে হবে, বাড়ে না কমে? তাহলে মুতাসাদ্দিকিন মুতাসাদ্দিকাত, দানশীল নারী পুরুষ আমরা হতে চাই কি চাই না? সাতটা বুঝতে পারছেন? 8 নাম্বার, একেবারে শেষের দিকে চলে আসছি। আস-সাইমিন ওয়াস-সাইমাত, মানে সিয়াম পালনকারী নারী ও পুরুষ, রোজা পালনকারী নারী ও পুরুষ। এই যে রমজান আসতেছে না সামনে, আর কয়দিন? হ্যাঁ, আর 2 মাস প্লাস, ঠিক কিনা? আর 2 মাস প্লাস চলে আসছে তো। বছর ঘুরে কেমনে চলে আসছে রমাদান, দেখছেন? ভাই কষ্ট হইতেছে? কখন আসছেন আপনি? 2টায়? আরে সকালে 11টায়। তো তোমরা 11টায় আসছো কেন? তোমরা তো এসে মাগরিব করবা। দেখছেন, আমি 1 ঘন্টা বসে থেকে আমার কোমর ব্যথা হয়ে যাইতেছে, এই ছেলেগুলো 11টার দিকে আসছে।
আল্লাহ আল্লাহ, তুমি আমার কলিজার টুকরা ভাইদেরকে ইসলামের জন্য কবুল করে নাও। আমার ভাইদের হৃদয়ের ইমানের জজবাকে তুমি আরো বাড়িয়ে দাও। এই প্রাণবন্ত উচ্ছ্বাস উদ্যমকে যেন আমরা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি, তুমি তৌফিক দাও। বাংলাদেশে 2019-20 সালে যে আমি সর্বশেষ তাফসীর প্রোগ্রাম করে আসলাম, একই ঘটনা ঘটতো। আজকের প্রোগ্রাম গতকাল চলে আসছে এবং অনেক ভাইরা বলছে যে হুজুর আমি রাত 8টায় বা 9টায় বসছি, বলতেছে সকাল 10টায় এখানে বসে আছে শুধু জায়গা পাওয়ার জন্য। এখানে নামাজ, এখানে বাদাম খেয়ে একটু পানি খেয়ে সারাদিন আছে। আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো। সাইমিন 8 নাম্বার সাইমাত, আওয়াজ করে বলেন সাইমিন সাইমাত মানে যারা রোজা রাখে, সিয়াম পালনকারী নারী ও পুরুষ। এই সিয়ামকে আমাদের জন্য ফরজ করেছে কে? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে বিশ্বাসীরা, সিয়ামকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে যেমনি তোমাদের আগেও এটাকে ফরজ করে দেয়া হয়েছে, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। ঠিক কি না? এই যে রমজান আসতেছে, রোজা রাখবেন আপনারা সবাই? কনস্ট্রাকশনে যারা কাজ করেন রাখবেন? পারবেন? পারবেন? আওয়াজ করে বলেন তো ইনশাআল্লাহ। এই সিয়ামকে আল্লাহ এত পছন্দ করে, আল্লাহ বলে সব নেক আমলের সওয়াব 1 গুণ থেকে 10 গুণ থেকে 700 গুণ, শুধু সিয়ামের সওয়াব ছাড়া। কারণ as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই সিয়াম রোজা বান্দা আমার জন্য রাখে, এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব। আরেক বর্ণনায় আল্লাহ বলেন ওয়া আনা উজজা বি, আমি নিজেই হব রোজার প্রতিদান, আমি নিজেই হব প্রতিদান। কারণ অন্য ইবাদতের জন্য তোমরা হুর পাবা, অন্য ইবাদতের জন্য জান্নাতের বালাখানা পাবা, অন্য ইবাদতের জন্য জান্নাতের নাজ নেয়ামত পাবা, সিয়ামের জন্য তোমরা আমি আল্লাহরে পাবা। খুশি না বেজার? রোজা রাখবেন সবাই? ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, বিশ্বনবী বলেন যারা রোজা রাখবে তাদের জন্য জান্নাতে স্পেশাল একটা গেট আছে। 8টা গেটের মধ্যে মিনহা বাব ইউসাম্মা রাইয়ান, ওই গেটের নাম হলো রাইয়ান। গেটের নাম লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া কেউ এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে। মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা, একবার যে রাইয়ান দরজা দিয়ে ঢুকবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা উঠে যাবে।
আহা, ইফতারির সময় কি কষ্ট, গলা ফেটে যায়। সারাদিন কনস্ট্রাকশনের সাইডে কাজ করে আসলাম, সামনে যে মিনারেল ওয়াটার 100 প্লাস, লেবুর শরবত, তরমুজের শরবত, আহা খাইতে মনে চায়, কিন্তু খাই না একজনের ভয়ে। তিনি কে? এই যে কষ্ট করছেন, তৃষ্ণার কষ্ট পেয়েছেন, আল্লাহ বলে ওই দিন রাইয়ান দরজা দিয়ে রেড কার্পেট রিসিপশনে তোমরা ঢুকবা, লাল গালিচার সংবর্ধনা। আর এই গেট দিয়ে একবার যে ঢুকবে, ওই যে দুনিয়ায় তৃষ্ণার কষ্ট পেয়েছো, চিরকালের জন্য আমি তোমার গলা থেকে তৃষ্ণা উঠাইয়া দেবো। কোন সুবহানাল্লাহ। সাইমিন সাইমাত, রাজি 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 রাজি। 9 নাম্বার আল্লাহ বললেন ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত। 9 নাম্বার বৈশিষ্ট্য, বিশ্বাসী বান্দারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যৌন সংযমী হয়। ইয়াংদের ওয়াজ আসছে, এবার আসল জায়গায় হাত দিছে হুজুরে। হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত, যারা তাদের প্রাইভেটকে, আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা, যারা তাদের প্রাইভেটকে হেফাজত করে তারা সেদিন ক্ষমা পাবে। যারা বিয়ের আগে ফষ্টি নষ্টি করে না, যারা বিয়ের পরে পরকিয়া করে না, যারা রাতের আধারে নেকেড সিনেমা দেখে না, তারা চিল্লায় বলেন ঠিক কিনা? ক্ষমা তাদের জন্য। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা তাদের প্রাইভেট পার্টকে, লজ্জাস্থানের হেফাজত করে, বিয়ে ছাড়া অন্য কোনো ভাবে তারা এই লজ্জাস্থানের অপব্যবহার করে না, ঠিক কিনা? রাজি আছেন? রাজি আছেন? প্রিয় ভাইরা, মানুষ হুট করেই এই অশ্লীল পাপ কাজে জড়ায় না। প্রথমে চোখাচোখি হয়, ঠিক কিনা? প্রথমে চোখে চোখে কথা হয়। এজন্য ইসলাম এই চোখটারে হেফাজত করতে বলে, চোখটারে নামান, lower your gaze, lower your eye sight. চাইলেই যা মনে চায় দেখা যাবে। এটা মাল্টি গলার সাউন্ড নাই এখন, আসল জায়গায় ধরছে আজহারী হুজুর। এখন চোখ নামাইতে হবে, দেখতে মনে চাইবে, নজর দিতে মনে চাইবে, কিন্তু নজরের লাগাম টানতে বলেছে কে? অপেক্ষা করতে হবে। হালাল পন্থায় বিয়ের মাধ্যমে দাম্পত্য জীবনকে উপভোগ করা আমাদের জন্য হালাল করেছে কে? কি সুন্দর ইসলাম। বিয়ের আগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হারাম, বিয়ের পরে পরকীয়াও হারাম। শুধু স্বামী স্ত্রীর জান্নাতি দাম্পত্য সম্পর্ককে বৈধ করে দিয়েছে কে? এজন্য বিয়ে করতে হবে। রাজি সবাই? অবিবাহিত কে কে আছে এখানে দেখি? আহা হুজুর, অনেক কষ্ট। আল্লাহ তাআলা আমার ভাইদের মনের অন্তরের কলিজার জ্বালাগুলো তুমি দূর করে দাও, পড়েন আমিন। রূপবতী, গুণবতী, নেককার, মুসলিমাত, মুমিন।
কানিতাত, সাবেরাত, সাদিকাত, সাইমাত, এই জাতীয় নারীদেরকে আমার প্রিয় ভাইদের বউ হওয়ার তুমি তৌফিক দাও, বলেন আমিন। বিশ্বনবী বলেন, আমার ভাইরা, আন-নাজার সাহমুন মিন সিহামি ইবলিস, নজরটা হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্যে থেকে একটা তীর। এই বিষ মাখানো তীর দিয়ে শয়তান আমাদেরকে কাবু করে ফেলে। এজন্য নজর দিলে ভেজাল আছে না নাই? প্রথম নজরে ক্ষমা। হাঁটতেছেন, যাচ্ছেন, চোখ পড়ে যাচ্ছে, নিচে তাকান। ওখানে বেগানা নারী যায়, নিচে তাকান, আপনি তাকাবেন না, তাকাবেন না, এক নজর ক্ষমা। অনেকে বলে এক নজর যেহেতু ক্ষমা, এক নজরে আধা ঘন্টা। না, এই কৌশল করা যাবে না। সকল কৌশলের বড় কৌশলী কে? এজন্য আপনি তাকাবেন না, নিচের দিকে তাকাবেন, চোখের হেফাজত করবেন। আন-নাজার সাহমুন মাসমুমুন মিন সিহামি ইবলিস, এই ইবলিসের এই ফাঁদে যেন আমরা পা না দেই, আমরা আমাদের নজর হেফাজত করব। রাজি আছেন সবাই? সবাই রাজি? 9 নাম্বার আমরা বুঝে গেলাম, সব শেষ। আয-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত, মানে আল্লাহকে অধিক স্মরণকারী নারী ও পুরুষ। আল্লাহকে বেশি স্মরণ করতে রাজি আছেন তো? খাওয়ার শুরুতে কি করবেন? খাওয়ার পরে কোন বিপদ শুনলে ইন্না লিল্লাহ, ভবিষ্যতের কাজের আগে ইনশাআল্লাহ, আশ্চর্যজনক কিছু দেখলে সুবহানাল্লাহ। এবার আওয়াজ করে উত্তর দেন, খাওয়ার আগে, খাওয়ার পরে, বিপদের কিছু শুনলে, ভবিষ্যতের কিছু বলতে গেলে, আশ্চর্যজনক কিছু দেখলে। রাজি আছেন? এরাই হচ্ছে যাকিরিন আল্লাহ কাসীরা ওয়া যাকিরাত, যারা শয়নে স্বপনে সব সময় জপে কারে? জোরে বলেন, জপে কারে? এজন্য রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। তারা হলো আমার ওই সমস্ত বান্দা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমারে জপে, বসে বসে আমারে জপে, শুয়ে শুয়ে আমারে জপে, বাসের মধ্যে বসে আমারে জপে, ড্রাইভিং করার সময় আমারে জপে, ঘুমের আগে আমারে জপে, ঘুম থেকে উঠেও আমি আল্লাহরে জপে। ঠিক কি না?